রবিবার গভীর রাতে সিপিআইএম নলছড় অঞ্চল কমিটি অফিসে চোরের দল হানা। এদিনে চোরের দল হানা দিয়ে অফিসের চেয়ার, টেবিল, কম্পিউটার সহ আসবাবপত্র, পার্টি অফিসের দরজা ভেঙে চোরের দল নিয়ে যায়। সোমবার সকালে প্রাতঃভ্রমণে লোকেদের চোখে ঘটনা নজরে আসে। এই দলীয় কার্যালয়ে আগেও 18 থেকে 19 বার এই পার্টি অফিস অগ্নিসংযোগ এবং ভাঙচুর করা হয়েছে। বর্তমানে গত 6 মাস ধরে পার্টি অফিসকে মেরামত করে এলাকা জনসংযোগ কর্মসূচি চালু করা হয়।
সন্তানকে কোথায় কম্পিউটার শেখাবেন সেটা নিয়ে ভাবছেন? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন global hi tech computer সেন্টারে। এই মুহূর্তে চলছে এক বিশেষ অফার। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে।
এতে আতঙ্কিত হয়ে গতকাল রাতেই এই ঘটনা। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সোনামুড়া মহকুমা কমিটি ও নলছড় অঞ্চল কমিটি এই চুরির ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে সোমবার সকালে নলছড় বাজারে এক বিক্ষোভ মিছিল সংগঠিত করে। বিক্ষোভ মিছিলটি সমস্ত বাজার পরিক্রমা সহ সোনামুড়া আগরতলা সড়ক পরিক্রমা করে পার্টি অফিসের সামনে এসে শেষ হয়। এতে ব্যাপক মানুষের নৈতিক সমর্থন মিছিলের প্রতি লক্ষ্য করা গেছে। উপস্থিত ছিলেন নলছড় বিধানসভার প্রাক্তন বিধায়ক তপন দাস সহ সিপিআইএম কর্মী সমর্থকরা।
গতকাল রাত্রে সাড়ে 11টা থেকে 12টার মধ্যে সিপিআইএম নলছড় অঞ্চল কমিটি অফিস একদল চোরের দল হানা দেয় এবং অফিসের দরজা ভেঙে চেয়ার, টেবিল এগুলি নিয়ে যায়। উল্লেখ থাকে যে এর আগেও 18 বার, 19 বার এই অফিসটাকে আগুন দিয়েছে, ভাঙচুর করেছে এবং লুটপাট করে নিয়ে গেছে। আমরা তার জন্য আজকে সকালবেলা বিক্ষোভ মিছিল সংগঠিত করি নলছড় বাজার এলাকায় এবং মেলাঘর থানাকেও সেখানে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা অনুরোধ করছি।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে।
তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ। Bureau report, News Tripura 24।